হাই বন্ধুরা, আজ 2024 সালের 17ই সেপ্টেম্বর এবং আজ বিশ্বকর্মা পুজো, সাথে আছে অষ্টনাগ পুজোও। তাই সকাল সকাল বাইকটি পুজো করিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম 58 গেটে অষ্টনাগ মেলা দেখতে। যেহেতু সন্ধ্যার দিকে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, তাই সকাল সকাল চলে আসলাম অষ্টনাগ মেলার প্রস্তুতি দেখতে। প্রতি বছরের ন্যায় এবছরও দেখতে পাচ্ছি রাস্তাটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারা যারা সন্ধ্যেবেলা আসবেন তারা এর সৌন্দর্য ভালো করে উপভোগ করতে পারবেন। ঐতিহ্যবাহী পরম্পরাকে সামনে রেখে এবছরও এনারা খুব সুন্দর একটি মণ্ডপ তুলে ধরেছেন আমাদের কাছে, আমাদেরকে আকর্ষণ করার জন্য। ভেতরে প্রবেশ করার সাথে সাথেই ব্রাহ্মণ মশাই আমাদের কপালে একটি করে টিপ লাগিয়ে দিচ্ছেন। এই দেখুন মণ্ডপের ভেতরটাও কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে এবং একটি বড় ঝাড়বাতি লাগানো আছে। সন্ধ্যাবেলা এর রূপ একদম অন্যরকম আপনাদের চোখে ধরা পড়বে। এই দেখুন এখনই কত ভিড় জমেছে এখানে। সন্ধ্যাবেলা আসলে তো এখানে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করাই যাবে না, তাই আমার এত সকাল সকাল এখানে আসা। মণ্ডপের পাশে এই মন্দিরটিকেও সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এবং মানুষজন এখানে আসছেন ধূপ বা প্রদীপ জ্বেলে তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করছেন। মণ্ডপ দর্শন করে সোজা চলে আসুন বোয়ালিয়া রোডের দিকে। এইখান থেকেই দু সাইডে দেখতে পাবেন অসংখ্য দোকানদানি যারা তাদের পসরা সাজিয়ে বসে আছে এবং সন্ধ্যাবেলা আসলে দেখতে পাবেন আরও অনেক দোকান এখানে রয়েছে এবং প্রচণ্ড ভিড়। তখন কিন্তু এই রাস্তায় হাঁটাই বিপদ হয়ে যাবে। এই দেখুন প্রতি বছরের ন্যায় এবছরে চলে এসেছে এখানে বড় বড় নাগরদোলা, ব্রেক ড্যান্স এবং টয় ট্রেন। আপনারা তাড়াতাড়ি চলে আসুন, এখানে আপনাদের জন্যে ওয়েট করছে টয় ট্রেন, নাগরদোলা এবং আরও অনেক রকম। তো বন্ধুরা, আজকে শেষ করছি এই ভিডিওটা এখানেই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সাবধানে থেকো এবং পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।